এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জের একজন কাকা, উনি দীর্ঘদিন যাবৎ ছাতির কাজ করে। তো আমরা এলাকায় দেখি অনেক সময় অনেকেরই আমরা অনেক রকম টাকা পয়সা ব্যয় করি, কিন্তু এই ছোটোখাটো কাজের মূল্য কিন্তু আমরা দিতে জানি না। অতএব সবাইকে অনুরোধ করবো, যদি আপনারা কেউ এই ধরনের ছোট কাজের কারো কাছে যান, একটু সম্মান দিয়ে কথা বলবেন, কাজ করাবেন সম্মান দিয়ে, এবং সম্মানের সাথে সহিত একটু টাকা দিয়ে যাবেন। তো কথায় কথায় পরিচয় হয়ে গেল, কাকার পরিচয় নিলাম, খুবই ভালো লাগলো। কাকার হাতের খুবই দক্ষ কাজের সাথে আমার একটা কাজ করতেছে, আরও কাজ করেনি, খুব একটু চাহিদাও না। তো দীর্ঘদিন যাবত উনি এই দক্ষ কাজ করে থাকেন। পরিচয় পরিচয় হয়ে গেল উনি আমার এলাকার, তাই ভিডিওটা না করেই পারলাম না। কাকার সাথে আলাপচারিতায় পাওয়া গেল উনি অনেকগুলো গোপালগঞ্জের এলাকার পরিচিত গ্রামের নাম বলে ফেলাইলে এক নিঃশ্বাসে। এখন আবার একটু পান গ্রামের নামগুলো।
আমার নামগুলো কব।
হ্যাঁ,
এই কালীনগর, বালাসুর, জয়নগর, জোনাসুর, শিবপুর, পারুলিয়া, দিতেগাঁও, জাঙ্গালিয়া, নারীকাটা দিয়ে সুরদিয়া বাড়ি, মানপুর, রায়তারাপুর, সুরাগদা, বাগদা, নহটা, গুনচি, আলিপুর, কলদা, বাটকামারি, কলদা, বড়বাটকান্দি, শহরকান্দি, সত্যপুর, দালিয়া, বালনকান্দা, লগরকান্দা, ফরিদপুর, খানখানাপুর, মধুখালী, কামারখালী, বোয়ালমারি, আলফাডাঙ্গা, ব্যাসপুরা, কাশিয়ানি, বাইটা পাড়া। এতটুকু পালাম তো।
আরো অনেকগুলোই ওনার মুখস্থ। এখন হাতের কাজের ফাঁকে যেগুলো বললো আর কি, সবই আমাদের পরিচিত গ্রাম। তো অনুরোধ করব, যদি কারো ছাতি সারার প্রয়োজন হয় চলে আসবেন আমার কাকার কাছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কাকা খুব যত্নের সাথে কাজ করে দেখলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।